Hello everyone, welcome to Rupa Ghosh Study Point. ইতিহাস পড়তে গেলে ইতিহাসের সময়কাল নিয়ে আমাদের দুশ্চিন্তার অন্ত থাকে না। ইতিহাসের সময়কাল মনে রাখা বেশ কঠিন, আবার কখনো মনে হবে ইতিহাসের সময়কাল বুঝে ওঠাও একটা কঠিন কাজ। কিন্তু না, এই ভিডিওটির মাধ্যমে এসো আমরা খুব সহজভাবে এটি বুঝে নিই। ইতিহাস পড়তে গেলে আমাদের প্রথমে দুটি শব্দ আসছে, একটি হলো খ্রিস্টাব্দ, একটি হলো খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টাব্দ অর্থাৎ এডি, অ্যানো ডমিনি। খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ বিসি, বিফোর ক্রাইস্ট। কেন বলা হচ্ছে? দেখো, যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মের সালটাকে আমরা জিরো ধরছি, অর্থাৎ the year of our Lord, অর্থাৎ অ্যানো ডমিনি বলা হচ্ছে। এই বছরটির পর থেকে আমরা 1, 2, 3, 4 করে যে বছরগুলো পেরিয়ে এসেছি তাতে আজ আমরা 2023 সালে অবতরণ করেছি, অর্থাৎ আমাদের প্রেজেন্ট এজ হলো 2023 সাল। তাহলে আমরা এখানে বলতে পারি এই বছরগুলো হলো যীশু খ্রিস্টের জন্মের বছর, অর্থাৎ পরের বছর। তাহলে আমরা ঠিক এইভাবেই খ্রিস্টপূর্বাব্দকেও বিচার করতে পারি। যেহেতু খ্রিস্টপূর্বাব্দকে কেন আমরা উল্টো দিক থেকে যাচ্ছি, এটাকে বুঝতে হবে যে আমাদের পৃথিবীর আমরা নির্দিষ্ট সময়কাল জানি না, শুরুর সময়কালটা আমরা কখনোই জানতে পারিনি। তাহলে আমরা একটা নির্দিষ্ট ঘটনাকে মার্জিন করে পেছন দিকে এগোতে পারি। যেমন ধরো, আমাদের মা ঠাকুমারা কখনো কখনো সাল মনে রাখতে না পারলেও কোনো একটা নির্দিষ্ট ঘটনাকে মনে রেখে তার আগের বছরগুলোকে হিসাব করে নেন। যেমন তোমার জন্মের 5 বছর আগে তোমার দাদার জন্ম হয়েছিল, বা তোমার জন্মের 6 বছর পর তোমার ভাইয়ের জন্ম হয়েছিল। ঠিক এরকম কোনো ঘটনা মতনই যীশু খ্রিস্টের জন্মকে আমরা 0 বছর ধরে তার আগের বছরগুলোকে 1 2 করে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো, এইভাবে এগোতে এগোতে আমরা 2023 সাল, 2023 খ্রিস্টপূর্বাব্দে পৌঁছাচ্ছি, যে 2023 খ্রিস্টপূর্বাব্দে হরপ্পা সিভিলাইজেশন প্রেজেন্ট ছিল। তাহলে খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বাব্দ আমরা বুঝে গেলাম। এরপরে আসছি ইতিহাসের কিছু পরিচিত শব্দ, অজানা অর্থ। কি পরিচিত শব্দ এবং অজানা অর্থ? সহস্রাব্দ, মিলেনিয়া, এগুলো তো আমরা জানি। শতক, একে সেঞ্চুরি বলে। দশক, ডিকেড। যুগ, এরা বা পিরিয়ড। সাল বা বছর, এজ বা ইয়ার। কিন্তু এগুলো তো কঠিন কোথায়? আসছে আসছে, এই কঠিন শব্দটি ঠিক আসছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। বলো তো এবার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক মানে কি? যা, এবার মাথা গুলাতে শুরু করলো তো। সপ্তদশ শতকের 60-এর দশক, পঞ্চদশ শতকের 20-এর দশক, বলো বলো চটপট বলো। অষ্টাদশ শতকের 90-এর দশক, ঊনবিংশ শতকের 50-এর দশক, বিংশ শতকের দ্বিতীয়ার্ধ, ত্রয়োদশ শতকের প্রথমার্ধ, দ্বাদশ শতকের 30-এর দশক। এবার একটু কঠিন মনে হচ্ছে, একদম নয়। এসো আমরা এই বিষয়টিকে খুব সহজভাবে বুঝে নিই। তো দেখো, 1 থেকে 1000 বছরকে আমরা সহস্রাব্দ বলছি। এর প্রথম ভাগ, প্রথম 500 বছরকে আমরা সহস্রাব্দের প্রথমার্ধ এবং পরের 500 বছরকে আমরা সহস্রাব্দের দ্বিতীয়ার্ধ বলছি। তাহলে দেখো, 1 থেকে 1000 বছর আমরা এক সহস্রাব্দ, 1001 থেকে 2000 বছর অব্দি দুই সহস্রাব্দ, 2001 থেকে 3000 অর্থাৎ তিন সহস্রাব্দ। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। এই বিষয়টিকে জাস্ট নামগুলো মনে রাখতে হবে, আর কিচ্ছু নয়। এর পরেরটাই আমরা চাচ্ছি। এরপরে আসছি শতক। শতক বলতে 1 থেকে 100 বছরের যে সময়কাল তাকে বোঝানো হচ্ছে। 1 থেকে 50 বছর অর্থাৎ শতকের প্রথমার্ধ, 51 থেকে 100 বছর আমরা শতকের বাকি যে 50 বছর তাকে আমরা শতকের দ্বিতীয়ার্ধ বলছি। তাহলে বিংশ শতকের দ্বিতীয়ার্ধ, এখানে বিংশ শতক এবার আমরা একটুখানি দেখে নিই। 1 থেকে 100 বছর অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের পরের এক বছর থেকে 100টা বছর গেলে আমাদের প্রথম শতক, 101 থেকে 200 বছর দ্বিতীয় শতক, 201 থেকে 300 বছর তৃতীয় শতক। এইভাবে আমরা চলে আসছি। এখানে আমাদের মেন ইতিহাস যেখানে পড়তে হচ্ছে সেখানে আমাদের অষ্টাদশ শতক আসছে, ঊনবিংশ শতক আসছে, বিংশ শতক আসছে, একবিংশ শতক আসছে। তাহলে আমাদের গণনাতে এই জায়গাটাতেই বেশি ভুল হয়। তাহলে আমরা ভাগটা যদি মাথায় রাখতে পারি, 1 থেকে 100 প্রথম শতক, তাহলে 1701 থেকে 1800 সাল অষ্টাদশ শতক, 1801 থেকে 1900 সাল ঊনবিংশ শতক, 1901 থেকে 2000 সাল বিংশ শতক, আর 2001 থেকে 2100 সাল একবিংশ শতক। এই সালটাকে আমরা ইজিলি মনে রাখতে পারি। তাহলে দেখো, বিংশ শতকের দ্বিতীয়ার্ধ, বিংশ শতক অর্থাৎ 1901 থেকে 2000 সাল,
1951 থেকে
যে 2000 সাল, এই সময়কালকে আমরা বিংশ শতকের দ্বিতীয়ার্ধ বলছি। এইভাবে ঊনবিংশ শতকের 50-এর দশক, দশকে আমরা পরে আসছি, আগে ঊনবিংশ শতকটা বুঝে নিই। ঊনবিংশ শতক কোনটা? 1801 থেকে 1900 সাল, অর্থাৎ শেষের যে সংখ্যাটা আসছে আমরা সেটাকে ধরে এগোবো। দেখো, এখানে 17-র পরে 18 আসছে, এই অষ্টাদশ শতক, 18-র পরে 19 আসছে, ঊনবিংশ শতক। আশা করি এটা বুঝতে কোনো অসুবিধা রইল না। আমরা ষষ্ঠ শতক অর্থাৎ 501 থেকে 600।
চলো এগিয়ে যাই। এবার আমরা বুঝে নেব দশক কাকে বলছি। আমরা এর আগে সহস্রাব্দ বুঝেছি, শতক বুঝেছি এবং এখন বুঝছি দশক। 1 থেকে 10টা বছরের কন্টিনিউ বা টানা যে 1 থেকে 10 বছর, সেটাকে আমরা দশক বলছি। এখানে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, 1 থেকে 12 বছরকে আমরা একটি যুগ বলি। তো আমাদের মেন কাজ হলো দশককে বোঝা, কারণ আমরা এর আগে ষষ্ঠ শতক বুঝেছি, সপ্তদশ শতক বুঝেছি, ঊনবিংশ শতক বুঝেছি, বিংশ শতকের ভাগ বুঝেছি। তাহলে এখন আমাদের বুঝতে হবে 60-এর দশক, 50-এর দশক, এই বিষয়টা একটু খুব সুন্দরভাবে মনে রাখলে দেখো, আমরা যখন সংখ্যা ব্যবহার করি, যখন সংখ্যা শিখি, তখন 0 থেকে 9 শূন্য দশক বা প্রথম দশক বলা যেতে পারে। এটাকে আমরা শূন্য দশক, শূন্যটাকে প্রথমে ধরে যে 9টা বছর আসছে সেটাকে আমরা ধরছি শূন্য দশক। 10 থেকে 19 দশের দশক, 20 থেকে 29 বিশের দশক। এখানে আমরা শতকে যেরকম লাস্টের সংখ্যাটা ধরতাম, দশকে আমরা প্রথমের সংখ্যাটা ধরবো। প্রথমে যে দুটো সংখ্যা, অর্থাৎ দশক, এই হচ্ছে 20-এর দশক, 30-এর দশক, 40-এর দশক, 40 থেকে 49, তারপরে হচ্ছে 50 থেকে 59, 50-এর দশক, 60 থেকে 69, 60-এর দশক, 70 থেকে 79, 70-এর দশক, 80 থেকে 89, 80-র দশক, 90 থেকে 99, 90-এর দশক। তাহলে আমাদের বুঝতে অসুবিধা রইল না যে সপ্তদশ শতকের 60-এর দশক, অর্থাৎ সপ্তদশ শতকের 60-এর দশক হলো 60 থেকে 69 বছরের যে সময়কালটা। ঊনবিংশ শতকের 50-এর দশক অর্থাৎ 50 থেকে 59-এর যে সময়কালটা। বিংশ শতকের দ্বিতীয়ার্ধ, আমরা দ্বিতীয়ার্ধ আগেই পড়েছি যে একটি যুগের হাফ হাফ যে বয়সটা হয় সেই অর্ধেক বয়সটাকে আমরা দ্বিতীয়ার্ধ বলছি। তাহলে আমরা এখানে শতক, দশক, সহস্রাব্দকে খুব ডিটেলে আলোচনা করলাম। আশা করি বুঝতে কোনো অসুবিধা রইল না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকলের সঙ্গে শেয়ার করুন, সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।